আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো আমাদের হিটু শেখকে নিয়ে। আপনারা অনেকেই জানতে চান যে হিটু শেখের ফাঁসির রায় হয়ে গেল, কিন্তু হিটু শেখকে ফাঁসি দিচ্ছে না কেন? হিটু শেখের ফাঁসি এত তাড়াতাড়ি হবে না, যে কেরুর ফাঁসি একটু ধীরে সুস্থে হয়, কিন্তু হিটু শেখের ফাঁসির রায় হয়ে গেছে এটা সবাই জানে। মূলত আমরা বলবো আজকে যে হিটু শেখ জেলখানার ভিতরে কেমন আছেন। আমরা জানতে পারলাম হিটু শেখের টোটাল জেলখানার ভিতরে কেমন আছেন সেই বিষয়। হিটু শেখ নিজেই বলেছেন যে উনি কেমন আছেন, কারণ উনার সঙ্গে উনার রুমে যে লোকটি থাকতো সে জামিন পেয়েছে এবং সেই সব কথা বলেছে। আপনারা জানেন যে একটা জেলখানার ভিতরে অনেক কিছু থাকে, আপনার দোকানপাট, বেকারি, আপনার যত খাবার আছে সব কলাম টাকা থাকলে আপনার জেলখানার ভিতরে পাওয়া যায়। আপনি পোলাও কুরমাও জেলখানার ভিতরে পাবেন। জেলখানার ভিতরে পাওয়া যায় না এমন কিছু নাই। টাকা থাকলে জেলখানার ভিতরে আপনি দুনিয়ার সব পাবেন, শুধু টাকা লাগবে। এখন ঘটনা হলো কি, হিটু শেখের তো টাকা নাই, তাহলে কি হিটু শেখ খারাপ রয়েছে? না না, হিটু শেখ খারাপ নাই। কারণ সরকার জেলখানার ভিতরে যে খাবারগুলো দেয় তা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। সকালবেলা জেলখানার ভিতরে সকালবেলা আপনাকে প্রথমে দেবে একটা রুটি, বড় সাইজের একটা রুটি দেবে, এবং আপনাকে হয় কুমড়ো ঘন্ট দেবে, নাই সবজি ঘন্ট, যে কোনো একটা ঘন্ট আপনাকে দেবে। কারণ আপনি সকালে নাস্তা করলাম এক রুটি আর সবজি, এটা ভালো খাবার। এবং দুপুরবেলা যায় আপনাকে ডাউল দেবে আর যে কোনো একটা সবজি দেবে, মানে তরকারির মতো রান্ধে যে কোনো একটা সবজি দেবে। আপনি ভরপুর সবজি এবং ডাউল এবং ইচ্ছা মতো ভাত আপনি খেতে পারবেন। মানে আপনি যে না খেয়ে থাকবেন না, আপনাকে যাই দিক সেটা করলাম আপনার ইচ্ছা মতো খেতে পারবেন ভরপুর।
আর রাতে বেলা আপনাকে দেবে ভাত দেবে, ডাউল দেবে, হয় মুরগির মাংস দেবে, নাই গরুর মাংস দেবে, আর না হয় মাছ দেবে আপনাকে। সপ্তাহে ঘুরে ফিরে একটা রুটিন আছে, প্রতিদিন রাতে বেলা আপনি মাছ পাবেন। আর যেদিন মুরগি থাকবে সেদিন মাছ থাকবে না, যেদিন গরু থাকবে সেদিন মাছ থাকবে না, খাসিও পাবেন মাঝে মধ্যে। টোটাল মিলে সরকার আপনাকে সব ধরনের খাবার দিয়ে সহায়তা করছে জেলখানার ভিতরে, খাবারের কোনো অভাব নাই। এবং জেলখানার ভিতরে বিশাল বড় মাঠ রয়েছে, যে মাঠে আপনি সকাল ভোরবেলার পরের আপনি ইচ্ছা মতো মাঠে ঘুরতে পারবেন, গাছতলায় বসে থাকতে পারবেন এবং ঘুরে ঘুরে আপনি দেখতে পারবেন। ওখানে কলাম ইচ্ছা মতো আটকায় রাখে না, বিশাল বড় মাঠ থাকে, সে মাঠের ভিতরে আপনি ঢালার রাস্তা থাকে, সেই রাস্তা দিয়ে আপনি ঘুরে বেড়াতে পারবেন, আপনি রিল্যাক্সে মনে করবেন যে হাওয়া খাতে পারবেন। এক কথা ওখানে হাওয়ার জায়গা, জেলখানার ভিতরে শান্তির জায়গা, জেলখানার বাইরে হলো অশান্তি। আপনারা যারা জেলখানায় মূলত যাননি আসলে তারা জানেন না জেলখানার ভিতরে কোনো আজাব নাই। হয় কি হয়েছে, একটা জায়গায় আপনার আটকা থাকতে হয় এই। তাছাড়া জেলখানার ভিতরে শুধু শান্তি আর শান্তি সবকিছু। যদি আপনি জেলখানার ভিতরে যে হাজার হাজার লোক আছে তাদের সঙ্গে যদি আপনি মিশুক হন, তাদের সঙ্গে যদি মিশ মিশ একবার মিশতে পারেন, বন্ধুত্ব তৈরি করতে পারেন, তাহলে মনে হবে যে জেলখানা থেকে আপনার আর বাইরে আসার দরকার নেই। কিন্তু হিটু শেখ তো আসলে কি বলবো, তার তো ফাঁসি হয়ে যাচ্ছে, তার তো জেলখানায় থাকাও হবে না। যে কোনো দিনই হিটু শেখের ফাঁসির রায় ঘোষণা হবে, সেটা আমরা সবাই জানি। মূলত কথা এই আজকের খবর যে হিটু শেখ খারাপ না, হিটু শেখ অনেক ভালো অবস্থায় রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।